ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All BD TECH আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে আমরা জানবো যে আপনি আপনার পাসপোর্ট ফি জমা দিয়েছেন ব্যাংকে এ চালান বা ই চালানের মাধ্যমে, কিন্তু কোনো কারণে আপনি রিসিপ্টটা হারিয়ে ফেলেছেন, অথবা আপনার এ চালান বা ই চালানটি আপনার কাছে আছে কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, অথবা আপনি এই যে চালান কপিটা রয়েছে এটা দিয়ে আপনি যখন আবেদন করেছেন আপনি গ্লু লাগিয়ে ফেলেছেন, কিন্তু কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশনটি রিসিভ করে নাই passport কর্তৃপক্ষ এবং এটা নষ্ট হয়ে গিয়েছে। তখন এই যে আপনি এই চালান কপিটা নতুন করে আবার কিভাবে ডাউনলোড করবেন, এই চালান কপিটা অনলাইন থেকে আবার কিভাবে সংগ্রহ করবেন, এই বিস্তারিত প্রসেস থাকছে আজকের এই ভিডিও লেসনটিতে। চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ওকে, তো এখানে আপনি একটা চালান ফর্ম দেখতেছেন। এই চালান ফর্মটির কিছু অংশ ঝাপসা রয়েছে, এটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গিয়েছে। তো অনেক সময় চালান ফর্ম আমরা ব্যাংকে কাগজপত্র জমা দেওয়ার পরেও যখন এনরোলমেন্ট ইন প্রসেস লেখা থাকে, অনেক সময় আমাদের কাছ থেকে আমরা যে চালান কপিটা, আমরা যে ফি জমা দিয়েছি সেই চালান কপিটা আমাদের কাছ থেকে আবার চায়। তো অনেকে কি করেন, passport জমা দিয়ে আপনি চালান কপিটা সংগ্রহ করেন না, ফেলে দেন, অথবা আপনার চালান কপিটা জানা নেই। তাহলে সেক্ষেত্রে আপনার প্রথমত যেটা করতে হবে, আপনি পাসপোর্টের কাগজপত্র যখন আপনি জমা দেন, তো সেক্ষেত্রে আপনাকে এরকম একটা স্লিপ দিয়ে দেয়, ডেলিভারি স্লিপ। এই ডেলিভারি স্লিপের মধ্যে আপনি যখন দেখবেন এখানে রেফারেন্স নাম্বার, এই রেফারেন্স নাম্বার যেটা, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি চালান নাম্বার। তো এই রেফারেন্স আইডি দিয়ে আপনি চালানটা খুঁজে পেতে পারেন, অথবা যদি আপনার কাছে নষ্ট হয়ে গেছে কিন্তু চালান কপি রয়েছে, সেটা দিয়েও আপনি কি করতে পারেন, সেখান থেকে আপনি চালানটা উদ্ধার করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চালান নং লেখা রয়েছে, এখানে দুইটি চালান নং লেখা। তো এখানে কনফিউশন হওয়ার কিছু নেই, কারণ যে কোনো একটা দিয়ে চেক করলেই কিন্তু চলে আসবে। তো প্রথমটা হচ্ছে পাসপোর্ট ফি, দ্বিতীয়টা হচ্ছে রেভিনিউ। তো অ্যাকচুয়ালি এখানে শেষে কিন্তু এক্সট্রা একটা সংখ্যা রয়েছে 1 এবং 2, এগুলা না থাকলেও সমস্যা নাই। তো এখন আমরা কিভাবে এই পেমেন্ট কপিটা অনলাইন থেকে ডাউনলোড করব সেটা একটু দেখব। তো এটার জন্য যেটা করতে হবে, আপনাকে অবশ্যই .gov.bd এই ওয়েবসাইটে চলে আসতে হবে। চলে আসার পরে এখানে আমরা যখন হোম মেনু দেখতে পাচ্ছি অনেকগুলো, এখানে চালান যাচাই এখানে ক্লিক করে দিব। চালান যাচাইতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা কত তারিখে চালানটা করেছি সেই তারিখটা দিব। আর যেহেতু চালানটা বিশেষ করে ই পেমেন্টের মাধ্যমে হয়, তো সেক্ষেত্রে ই পেমেন্ট দিয়ে দিবেন। আর যদি আপনি ক্যাশে চালান করে থাকেন, ওকে, তো আমি ই পেমেন্ট সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে ব্রাঞ্চ অটো সিলেক্ট হয়ে যাবে, কোন ডিস্ট্রিক্ট এগুলো কিছুই সিলেক্ট করা লাগবে না, লোকাল অফিস ঢাকা এটা সিলেক্ট করবেন। আর এখানে চালান নাম্বারটা আপনি দিয়ে দিবেন।
তো সচরাচর চালান নাম্বারটা হয় শেষের 6 সংখ্যা দিলেই আপনার হবে, শেষের 6 সংখ্যাটা রেফারেন্স নাম্বার, শেষের 6টা হচ্ছে চালান নাম্বার। তো এখানে দিলে আমরা একটু দেখি যে কি অবস্থা আসতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলছে চালান not fund. তো আপনি ভয় পাওয়ার কিছু নেই, এই প্রক্রিয়া যদি না আসে তখন আমাদের যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন অটোমেটেড চালান ভেরিফিকেশন। তো এখানে দুইটা ঘর রয়েছে, দুইটা ঘর রয়েছে। আপনি এখানে রেফারেন্স নাম্বারের মধ্যেও দেখতে পাচ্ছেন যে প্রথম 4টি সংখ্যা রয়েছে, শেষে বেশ কয়েকটি সংখ্যা রয়েছে। তা আমরা পুরো সংখ্যাগুলোই উঠিয়ে দিব। এখানে প্রথমে যে 4টা সংখ্যা আছে সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ সংখ্যাগুলো আমরা উঠিয়ে নিলাম, দেন ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে অন্য একটা সার্ভারে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে চালান যে কপিটা আমি পাসপোর্ট ফি জমা দেওয়ার জন্য যে 4টি পার্টে রয়েছে চালানটি, প্রথম একটা পার্ট রয়েছে, তারপরে আরেকটা পার্ট রয়েছে, টোটাল নিচে আরেকটা পার্ট, অর্থাৎ 4 অংশে বিভক্ত এই চালানটি। তো দেখতে পাচ্ছেন এখন যদি কোনো কারণে আপনার চালানটি নষ্টও হয়ে যায় বা আপনার এই চালানটি আবার passport অফিস আপনার কাছে চায়, তো সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে এই চালানটি ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে যেতে পারেন। ঠিক আছে, তো এতে করে কোনো কারণে আপনার চালান যদি হারিয়েও যায়, নাম্বারটা আপনার জানা থাকে, অথবা আপনার চালান নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, কিন্তু চালান নম্বরটা আপনি জানেন বা কপিটা আপনার রয়েছে, সেক্ষেত্রে আপনি ফ্রেশ কপিটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। অন্যান্য ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ঠিক আছে, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।